ইতিহাসের সবচেয়ে বাজে নির্বাচন হবে আগামী নির্বাচনটি।
আপনাদের কথা শুনেই কি সরকার চলছে নাকি সরকারের কথায় আপনারা চলছেন দলীয়ভাবে?
যারা যারা ভারতীয় সুরে বলছেন ডিসেম্বরের নির্বাচন, নির্বাচন চাচ্ছে না, তারা শুধু চাচ্ছে ক্ষমতা দখল, একটি নির্বাচন। মূল কথা হচ্ছে NCP বাংলাদেশে কি, এটা নিয়ে নতুন করে আসলে জানানোর কিছু নাই। যে দুনিয়া কাঁপানো যে জুলাই বিপ্লব, সারা দুনিয়াকে সাক্ষী রেখে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবীদেরকে নিয়ে গঠিত একটি দল NCP.
হুম।
আর NCP এই দলটি গঠন করেছে সেটাও সারা দুনিয়ার মানুষের মতামত নিয়ে, দেশবাসী মানুষের প্রত্যাশা, চাহিদা এবং তাদের মতামত সকল কিছু নিয়ে NCP জনসমক্ষে একটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। আপনাকে স্মরণ রাখতে হবে, NCP কোনো গুপ্ত কোনো সংগঠন নয়, NCP কোনো পার্শ্ববর্তী রাষ্ট্রের অনুকূল্য পাওয়া কোনো এজেন্সির রাজনীতি করে না, NCP কোনো ক্যান্টনমেন্ট থেকে গড়ে ওঠা কোনো রাজনৈতিক দল নয়, NCP বন্দুকের নলের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক শক্তি নয়, NCP কোনো সেনাপ্রধানের দলও নয়, এবং NCP ইন্টেরিয়াম সরকারের কোনো আশীর্বাদ পুষ্ট দলও নয়। ইন্টেরিয়াম সরকারের প্রধান বা সেনা প্রধান হচ্ছে এই দলের প্রধান, এমন কোন নজির আলামত NCP NCP দুনিয়া কাঁপানো জুলাই বিপ্লবের মাধ্যমে স্ফুলিঙ্গ থেকে একটি সংগঠিত আন্দোলনকারীদের একটি দল, যারা এই ফেসিবাদকে পতন করেছে রাজপথ থেকে, যারা এখনো মনে করে অসম্পূর্ণ ফেসিবাদ মোকাবেলা করার জন্য NCP র একটি রাজনৈতিক
মানে NCP কি? NCP কি তাহলে? না, তার মানে কি NCP যারা করে তারা কি সবাই আন্দোলনকারী? মানে আমি এই, এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই, মানে NCP যারা করে তারা কি সবাই জুলাই আন্দোলনকারী নাকি জুলাই আন্দোলনকারীদের এই দল, কোনটা? এখানে একটু স্পষ্ট হতে চাই, কারণ এই আন্দোলনে তো সবাই সম্পৃক্ত ছিল, শহীদুল ইসলাম বাবুল ছিল, ডক্টর মারুফ মল্লিক ছিল, brigadier general Hasan Nasir ছিল।
NCP July NCP NCP July আন্দোলনকারীদের একটি দল, NCP জুলাই আন্দোলনকারীদের একটি দল। NCP NCP ছাড়াও জুলাই আন্দোলনে অনেক রয়েছে, সেটা NCP স্বীকার করে, NCP কাউকে অস্বীকার করে না।
মানে NCP যারা করছে তারা কি সবাই জুলাই আন্দোলনকারী? NCP যারা করে তারা বর্তমানে যারা আছে তারা কি সবাই জুলাই আন্দোলনকারী?
বাংলাদেশের
শিশির, জনাব শিশির।
হ্যাঁ, NCP NCP র NCP র বেশিরভাগ বেশিরভাগ বলা যায় না, প্রায় শতভাগ লিডারশিপে হচ্ছে যারা জুলাই আন্দোলনে তাদের নেতৃত্ব দিয়েছে, তাদের সমর্থন দিয়েছে এবং রাজপথে রক্ত সংগ্রামের মধ্য দিয়ে তারা বেড়ে উঠেছে এবং তারা তাদের আত্মপ্রকাশ করেছে। NCP সম্বন্ধে যে সমস্ত অভিযোগ রয়েছে এটাকে আমরা খুব খুব অস্বাভাবিকভাবে নিচ্ছি না। আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ অনেক বড় বড় অভিযোগ, মিথ্যাচার, এগুলো রাজনৈতিক মানে ভাবে করে, এগুলো পলিটিক্যাল রেটরিক, আমরা এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছি না।
হুম।
NCP কে মূল্যায়নের সুযোগ এখনো জনগণের হয়নি। জনগণ NCP কে মূল্যায়ন করবে আগামীতে NCP র কার্যক্রমের মধ্য দিয়ে। NCP এতদিন ছিল একটি আন্দোলনকারীদের মানে একটি সমষ্টি, NCP রাজনৈতিক আত্মপ্রকাশের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করলো, যার রাজনৈতিক কেরিয়ার মাত্র শুরু।
এই রাজনৈতিক যে মানে তার ম্যানিফেস্টো, রাজনৈতিক যা কর্মকাণ্ড, এগুলোর মধ্য দিয়ে NCP সাধারণত জনগণের কাছে পৌঁছাবে। জনগণ তারপরে সিদ্ধান্ত নেবে NCP মানে জনগণের কতটুকু প্রত্যাশা পূরণ করতে পেরেছে বা জনগণের কতটুকু কাছে গিয়েছে। এখন NCP নিয়ে যারা পরিসমাপ্তি বা NCP নিয়ে কনক্লুশন নিয়ে আসেন, এটা অনেকটা বলা যাচ্ছে যে মানে তাদের রাজনৈতিক ধন্যতাকে তারা ঢেকে রাখার চেষ্টা করছে, তারা NCP কে দিয়ে নিজেদের সাথে জাজ করছে। বাংলাদেশে একমাত্র সংগঠন NCP, যারা
আপনারা বিএনপিকে তাহলে কিভাবে মনে করেন? তারা আপনারা কি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মনে করেন, নাকি প্রতিপক্ষ হিসেবে দেখেন, নাকি তাদেরকে আপনারা জুলাই আন্দোলনের সহযোদ্ধা হিসেবে দেখেন? আপনারা কি হিসেবে তাদেরকে দেখেন আসলে একটু জানতে চাই।
আমরা B N P, Jamaat, communist party, Hefazat Islam, Charmonai সকলকে আমরা রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে মূল্যায়ন করি। আমরা মনে করি তারা রাজনৈতিকভাবে আমাদের বন্ধু।
হুম। জুলাই আন্দোলনের স্পিরিটের স্পিরিটের বিবেচনায় তাদেরকে কি মনে করেন না যে তাদের মধ্যে জুলাই আন্দোলনের স্পিরিট ছিল বা তারা এই জুলাই আন্দোলনের মধ্যে সম্পৃক্ত ছিল?
হ্যাঁ, আমরা মনে করি আমরা মনে করি তারা জুলাই আন্দোলনের স্পিরিট ধারণ করেছিলেন এবং তারা জুলাই আন্দোলন করেছিলেন আমাদের সাথে। আমরা তাদের সাথে বিভিন্ন সময় ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, হয়তো ওই সময় আমরা NCP ছিলাম না।
হুম।
এবং আমরা মনে করি আধিপত্যবাদ বিরোধী, ভারত বিরোধী শক্তি হিসাবে আমরা তাদেরকে অতীতে পেয়েছি, কিন্তু বর্তমানে আমরা তাদেরকে নিয়ে সন্দিহান, তারা কতটুকু জুলাই স্পিরিট ধারণ করে এবং কতটুকু আধিপত্যবাদকে মোকাবেলা করার জন্য প্রস্তুত, বা এখানে আধিপত্যবাদকে কতটুকু এখানে স্পেস দেওয়ার জন্য তারা মানে উঠে পড়ে লেগেছে।
হুম।
এই জিনিসগুলো নিয়ে দেশবাসীর মতো আমরাও শঙ্কিত। আমরা লক্ষ্য করেছি দেশবাসী তাদের কর্মকাণ্ডে, শুধু তারা না, আর কয়েকটি খুচরা পার্টি রয়েছে যারা নিজেদেরকে খুব বিপ্লবী দাবি করে। আমরা খুব মানে বিভিন্ন জায়গা থেকে তথ্য পাচ্ছি, তাদের ভারতীয় এম্বাসির সাথে যোগাযোগ, তাদের আনাগোনা, তাদের দেন দরবার বৈঠক দেশের বাইরে, থাইল্যান্ডে, তারপর ব্যাংকক, সিঙ্গাপুরে, এই সমস্ত বৈঠকের খবর আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি। এগুলো দেশবাসী মতো আমরাও খুব শঙ্কিত। আমরা যেই ভারতীয় ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত বিতাড়িত করেছি, কেউ আবার বাংলাদেশকে বাংলাদেশে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, ক্ষুদ্র স্বার্থের জন্য, ক্ষমতার জন্য তারা আবার ভারতীয় ফেসিবাদকে, দিল্লি সাম্রাজ্যবাদকে বাংলাদেশকে ডেকে আনছে কিনা, সেই ব্যাপারটি দেশবাসীর মতো আমরা খুব শঙ্কিত।
হুম।
তো NCP বাংলাদেশে যে রাজনীতিটা করেছে শুরু থেকে, NCP রাজনীতি একদম স্পষ্ট। NCP ভারতীয় আধিপত্যবাদকে দেশে সহ্য করবে না, এবং কেউ যদি ক্ষমতার জন্য ভারতীয় আধিপত্যবাদের সাথে হাত মিলায়, ষড়যন্ত্র করে, NCP তার রাজনৈতিক যে কাঠামো, এই কাঠামো দিয়ে মোকাবেলা করবে।
হুম।
এখন আমার যে শত্রু না, আমার একসময় যে মিত্র ছিল, সে যদি ভারতের সাথে হাত মিলায়, সে যদি আধিপত্যবাদী শক্তির সাথে হাত মিলায়, তাহলে আমার রাজনৈতিক কাঠামো অনুযায়ী সে আমার শত্রু থেকে মিত্রতে পরিণত হবে।
মূল মূল একটা আদর্শিক জায়গা হলো, মূল আদর্শিক জায়গার মধ্যে অন্যতম হলো ভারতীয় আদর্শ। হুম।
এখন আমি এটা শুধু বিএনপির ক্ষেত্রে না, বাংলাদেশের যেই দল দিল্লির আধিপত্য আধিপত্যবাদকে, সম্প্রসারণবাদকে আবার বাংলাদেশে welcome করবে, তারা আমাদের শত্রুরূপে গণ্য হবে।
জি। হুম। হুম। মানে আপনাদের মৌলিক যে আদর্শ ভিত্তিক যে হ্যাঁ।
এখন যদি কেউ যদি আগে যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থেকে বর্তমানে ক্ষমতার জন্য ভারতীয় আধিপত্যবাদের পক্ষে হয়, তাহলে ওটা NCP র দোষ না তো। NCP তার অবস্থানে রয়েছে, NCP তার অবস্থান পরিবর্তন করেননি, বরং যারা ভারতীয় আধিপত্যবাদকে welcome করছে তারা তাদের অবস্থান পরিবর্তন করছে, তারা NCP র বন্ধু থেকে নিজেরাই এখন রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে মানে আবির্ভূত করেছে, যা নিয়ে জনগণ আজ
আমি শেষ শেষ ছোট ছোট দুইটা প্রশ্ন করব, সম্পূরক প্রশ্ন, শেষ দুইটা প্রশ্ন করব, সম্পূরক খুব ছোট ভাবে উত্তর দিবেন। সেটা হলো যে আপনাদের তাহলে মূল আদর্শিক যে দলীয় আদর্শিক যে কয়েকটি পয়েন্টস থাকে প্রত্যেকটা দলের, এর মধ্যে অন্যতম আপনাদেরটা হলো যে আপনারা ভারতীয় আধিপত্যবাদ বা সম্প্রসারণবাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান, এর পক্ষে যে যাবে তার বিপক্ষে আপনারা যাবেন রাজনৈতিকভাবে। এ হলো আপনাদের মূল আদর্শিক একটা জায়গা যেটা আপনি বোঝাতে চেয়েছেন এতক্ষণ। আর বিএনপি কে আপনি ইঙ্গিত দিয়েছেন, অন্যান্য খুচরা দল কাদেরকে মিন করেছেন সেটা জানি না, সে ধরনের দলগুলোর সাথে আপনারা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে তাদেরকে দেখছেন। রাজনৈতিক প্রশ্নে, I mean নির্বাচন প্রশ্নে, দুঃখিত, নির্বাচন প্রশ্নে আপনাদের শেষ অবস্থান কি? আপনারা আপনাদের কথা শুনেই কি সরকার চলছে নাকি সরকারের কথায় আপনারা চলছেন দলীয়ভাবে?
নির্বাচনের প্রশ্নে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের অন্যান্য পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের যারা বিপ্লবীরা রয়েছেন, সবার যে মানে মতামত আমাদেরও প্রায় কাছাকাছি মতামত। আমরা সরকার যে মানে আমরা কখনো দ্বিমত করি নাই কোনো সময় বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া, বরং আমরা নির্বাচনকে আরো সাধুবাদ জানিয়েছি। আমরা বলেছি আমরা একটি যে গণপরিষদ নির্বাচন, যে একটি স্বাধীন মানে মানে সংবিধানের জন্য, যে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটি সংবিধানের জন্য জাতীয় সংসদ নির্বাচন এবং আপনার গণপরিষদ নির্বাচন একসাথে হওয়া উচিত এবং এই ডেটটি দিয়ে দেওয়া উচিত।
হুম।
আমরা এমন কথাও বলেছি, যারা যারা ভারতীয় সুরে বলছেন ডিসেম্বরের নির্বাচন, যদি তারা রাজি হয় জাতীয় সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন ডিসেম্বরের আগে ঘোষণা করা হোক, নভেম্বরে ঘোষণা করা হোক।
হুম। হুম।
কিন্তু আমরা দেখলাম তারা আসলে স্থানীয় সরকার নির্বাচনও চায় না, গণপরিষদ নির্বাচনও চায় না, বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনও চায় না।
হুম।
যে ছাত্ররা জীবন দিয়ে গেল তাদের নির্বাচনটা তো সবার আগে হওয়ার কথা ছিল, তারা কোনো নির্বাচনে চায় না।
হুম।
তারা ডিসেম্বরে শুধু একটি নির্বাচন চায়, তারা নভেম্বরও নির্বাচন চায় না। যদি নভেম্বরে তারা রাজি হতো যে নভেম্বরে গণপরিষদ নির্বাচন এবং নভেম্বরে জাতীয় সংসদ নির্বাচন একসাথে হতো, তারপরও আমরা NCP বলছি আমরা এই নিয়ে চিন্তা করবো। কিন্তু না, দেখলাম যে তারা আসলে নির্বাচন চাচ্ছে না, তারা শুধু চাচ্ছে ক্ষমতা দখল, একটি নির্বাচন।
তারা কোনো আসলে প্রবলেম সলভিং চাচ্ছে না।
নির্বাচন মানে কি ক্ষমতা দখল? মানে তারা তো নির্বাচন, এটা তো গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ, তারা তারা আমরা আমি সাগর ভাই, আপনাকে এর আগেও আমি বিভিন্ন টকশোতে বলেছি, আমরা দু হাজার নয় সালে যে নির্বাচনটি হয়েছে ভারত নিয়ন্ত্রিত ওয়ান ইলেভেনের নির্বাচন, আমরা সেটাকে দেখেছি।
হুম। হুম।
আমরা চোদ্দ সালে ভারত নিয়ন্ত্রিত নির্বাচন দেখেছি, আঠারো সালে ভারত নিয়ন্ত্রিত নির্বাচন দেখেছি, চব্বিশ সালেও যেটা আমি এবং আমি এটাও ভারত নির্বাচন নির্বাচন মানে নিয়ন্ত্রিত নির্বাচন।
হুম। হুম।
আমরা আশঙ্কা করছি ডিসেম্বরের যে নির্বাচনের হুঙ্কার দিলেন ভারতের বিভিন্ন কর্মকর্তারা, ভারতের পলিটিশিয়ানরা, এর সাথে সুর মিলিয়ে যারা বাংলাদেশের নির্বাচন চাচ্ছেন, আমরা মনে করি বিগত যে চারটি ভারত ভারত নিয়ন্ত্রিত নির্বাচন তার থেকেও একটি বাজে এবং ন্যাক্কারজনক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসকারী একটি পাতানো নির্বাচনের জন্য একটি পায়তারা চলছে।
হুম। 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 হুম।
এবং আপনি আজকে আমি আপনাকে বলে গেলাম, বাংলাদেশের জনগণ যদি এটা মোকাবেলা না করতে পারে, আগামী যে চারটি ভারত নিয়ন্ত্রিত নির্বাচন ছিল, ডামি নির্বাচন ছিল এবং বাজে নির্বাচন ছিল, ক্ষমতা দখলের নির্বাচন ছিল, তার থেকেও ইতিহাসের সবচেয়ে বাজে নির্বাচন হবে আগামী নির্বাচনটি, বাংলাদেশের মানুষ যদি এটা মোকাবেলা না করতে পারে।
হুম। হুম। জি।
কারণ ওই ফেসিবাদকে আমরা সরাসরি প্রতিহত করতে পেরেছি।
ধন্যবাদ। হুম। ডক্টর মারুফ মল্লিক।
এই ফেসিবাদ বিভিন্নভাবে প্রকাশ্যে গোপনে ভারতীয় আধিপত্যবাদকে এখানে আবার জায়গা করে দিচ্ছে।
হুম। জি, ধন্যবাদ। জনাব জনাব শিশির খুব স্পষ্ট করে বলেছেন।